ইসরায়েলের সঙ্গে সংঘাতে এবার নতুন মাত্রা যোগ করেছে ইরান। আকাশপথে হাজির হয়েছে তাদের সর্বাধুনিক আত্মঘাতী ড্রোন শাহেদ-১০৭। এই ড্রোন শুধু অস্ত্র নয়, বরং ইসরায়েলের বহুল প্রচারিত আয়রন ডোমের জন্য এখন এক দুঃস্বপ্ন। গত কয়েক সপ্তাহ ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ইসরায়েল প্রথমে ইরানের ভূখণ্ডে সরাসরি হামলা চালালে পাল্টা জবাব দিতে শুরু করে তেহরান। এরই মধ্যে ইরান উন্মোচন করেছে শাহেদ-১০৭ নামের একটি সুসাইড ড্রোন, যা ইতোমধ্যে যুদ্ধক্ষেত্রের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ইরানের রেভলিউশনারি গার্ডস কর্পস IRGC এই ড্রোনটি সম্প্রতি প্রকাশ্যে আনে। শাহেদ-১০৭ এক ধরনের মানববিহীন আকাশযান, যা আত্মঘাতী হামলার জন্য বিশেষভাবে তৈরি। এটি একটানা ১৫০০ কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে এবং প্রতি ঘণ্টায় ২৫০ থেকে ৩০০ কিলোমিটার গতিতে উড়ে যেতে পারে। এতে রয়েছে আধুনিক GPS, infrared guidance এবং লাইভ ক্যামেরা সিস্টেম, যার মাধ্যমে টার্গেটের নজরদারি করে নিখুঁতভাবে আঘাত হানা যায়। ড্রোনটি ২০ থেকে ৫০ কেজি বিস্ফোরক বহনে সক্ষম, যা লক্ষ্যবস্তুর ওপর ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারে। বিশেষজ্ঞদের মতে, এর স্টিল ডিজাইন এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ ক্ষমতা এই ড্রোনকে আরও বিপজ্জনক করে তুলেছে। ইসরায়েলের মাল্টিলেভেল এয়ার ডিফেন্স সিস্টেম, বিশেষ করে অ্যারো 3 ও আয়রন ডোম, এই ড্রোনের সামনে কতটা টিকে থাকতে পারবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। আরও উদ্বেগজনক তথ্য হচ্ছে, শাহেদ-১০৭-এর ব্যবহার শুধু ইরানেই সীমাবদ্ধ নয়, ইউক্রেন যুদ্ধেও এই ড্রোন ব্যবহারের প্রমাণ মিলেছে, যদিও রাশিয়া আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করেনি। ইরান বলছে এই ড্রোন প্রতিরক্ষামূলক কৌশলের অংশ, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একে হুমকি হিসেবে উল্লেখ করে পাল্টা প্রতিশোধেরও হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি ইরানের শীর্ষ ধর্মীয় নেতার বিরুদ্ধে সরাসরি হুমকিও দিয়েছেন তিনি।